আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Panjeree publications limited রাইডার বা ডেলিভারি ম্যান নিয়োগ দিবে। আপনার বয়স যদি 18-র ওপরে হয়, মানে 18+ হয়, তাহলে আপনি আবেদন করতে পারবেন। অসংখ্য জনবল নিয়োগ দেওয়া হবে। আবেদনের প্রক্রিয়া জানতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। নিয়োগ দেবে Panjeree publications limited রাইডার বা ডেলিভারি ম্যান। পদ সংখ্যা নির্ধারিত নেই, অসংখ্য জনবল নিয়োগ দিবে। বয়স সর্বনিম্ন 18 বছর হলে আবেদন করতে পারবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হবে। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন HSC pass হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বনিম্ন 18 বছর হতে হবে। অবশ্য জাতীয় পরিচয়পত্র ও ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারীর বয়স অবশ্যই 18 বছর বা তার বেশি হতে হবে, 18+ বা তার বেশি হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট: কাজের বিবরণী, মোটর বাইকের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা, কাস্টমারের তথ্য ও বিক্রয় তথ্য রিপোর্ট অফিসে সময় মতো পাঠানো, নির্দিষ্ট ঠিকানা থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: ফুয়েল বিল ও মোবাইল বিল কোম্পানি বহন করিবে। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন এবং বোনাস আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। রিজিউমি পাঠানোর উপায়: ইমেইল your CV, এই মেইলের মাধ্যমে আপনার সিভি পাঠাতে হবে। এই মেইল বক্স আমাদের পিন কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কোম্পানির তথ্যাবলী: Panjeree publications limited, ঠিকানা 43 Shilpacharya Zainul Abedin Sarak, Dhaka 1217। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।